আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর বিষয় জীবন জীবিকার ষান্মাসিক মূল্যায়ন সিলেবাস দুই হাজার চব্বিশ সালে। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালে জীবন জীবিকা কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে এবং অধ্যায় থেকে কি কি বিষয়গুলো পড়তে হবে তা নিয়ে আলোচনা করব। তোমাদের জীবন জীবিকা থেকে ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের জন্য পড়তে হবে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। প্রথম অধ্যায় আনন্দময় কাজের সন্ধানে, দ্বিতীয় অধ্যায় হচ্ছে দক্ষতা উন্নয়নের জানালা, তৃতীয় অধ্যায় স্বপ্নগুলো সত্যি করি। প্রথম অধ্যায় থেকে পড়তে হবে পৃষ্ঠা তিন এর একক কাজ ও ছক এক দশমিক দুই এবং পৃষ্ঠা চারের দলগত কাজ, পৃষ্ঠা পাঁচের দলগত কাজ ও পারিবারিক মজুদ ব্যবস্থাপনার পরিচয় এবং পৃষ্ঠা ছয়ের ক খ গ গ চারটি অপশন আছে, এই চারটি অপশন করতে হবে। এবং পৃষ্ঠা সাতের একক কাজ, পৃষ্ঠা আটের ছক এক দশমিক তিন, পারিবারিক মজুদ খতিয়ান বানানো, এটা তোমাদের পৃষ্ঠা আটে রয়েছে। এরপর পৃষ্ঠা নয় থেকে পড়তে হবে ছক, পৃষ্ঠা দশ থেকে পড়তে হবে একক কাজ, পৃষ্ঠা এগারো দলগত কাজ, পৃষ্ঠা বারো তেরো বারো এবং তেরো যে পেজ আছে এই তেরো পেজের সম্পূর্ণ। এরপর পড়বা পৃষ্ঠা চোদ্দ প্রজেক্ট ওয়ার্কের সংকেত। এরপর পৃষ্ঠা ষোলো ছক এক দশমিক চার, পৃষ্ঠা সতেরোর ছক, পৃষ্ঠা উনিশের সম্পূর্ণ। এরপর দ্বিতীয় অধ্যায় তোমাদের দক্ষতা উন্নয়নের জানালা, এখান থেকে পড়তে হবে পৃষ্ঠা তেইশ এর ছক দুই দশমিক এক এবং পৃষ্ঠা পঁচিশের সম্পূর্ণ, মানে পঁচিশ পৃষ্ঠা সম্পূর্ণ। পৃষ্ঠা সাতাশে একটা দলগত কাজ আছে সেই কাজটি, এবং পৃষ্ঠা সাতাশে ভবিষ্যৎ পেশা তার, এটা পড়বা। এরপর পড়বা পৃষ্ঠা উনত্রিশের একক কাজ, এরপর উনত্রিশে একটি ছক আছে দুই দশমিক তিন এবং পৃষ্ঠা একত্রিশের সেবা নামে একটা প্রশ্ন আছে সেই প্রশ্নটি, এবং পৃষ্ঠা তেত্রিশের ছক দুই দশমিক চার, পৃষ্ঠা চৌত্রিশ থেকে আটত্রিশ পৃষ্ঠা সম্পূর্ণ করবা।
এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়। এবং তৃতীয় অধ্যায় থেকে স্বপ্নগুলো সত্যি করি, এই অধ্যায় থেকে তোমরা পড়বা পৃষ্ঠা সাতচল্লিশে দলগত কাজ এবং সাতচল্লিশ পৃষ্ঠায় একটা ছক আছে তিন দশমিক এক, এই ছকটি পূরণ করবা। এবং পৃষ্ঠা পঞ্চাশ পৃষ্ঠায় আছে এবং পৃষ্ঠা পঞ্চাশ পৃষ্ঠায় একটা ছক আছে, সেই ছকটা পড়বা। এবং পৃষ্ঠা এক পঞ্চাশ থেকে মানে একান্ন থেকে সাতান্ন পৃষ্ঠার সম্পূর্ণ পেজ পড়বা। তাহলে তোমাদের যে জীবন জীবিকা ষান্মাসিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেখানে এই প্রশ্ন থেকে প্রশ্নগুলো আসবে। এবং ইতিমধ্যে তোমাদের জীবন জীবিকা নিয়ে আমি একটি প্রশ্ন তোমাদের কাছে আপলোড করেছি। সেই প্রশ্নটিতে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে সেখানে লিখিত এবং মৌখিক পরীক্ষায় সেই প্রশ্নগুলো আসবে, সেই প্রশ্নগুলো ভালোভাবে পড়বা। এবং এখানে যে তিনটি অধ্যায় থেকে আমি যে ছকগুলো আমি বললাম সেই ছকগুলো একটু ভালোভাবে সমাধান করবা। মনে করি তোমাদের যে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটি হবে সেখানে সবগুলো প্রশ্নই কিন্তু কমন থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা এবং লাইক দিবা এবং তোমাদের কমেন্টে তোমার মতামত জানাবা। আজকের মতো জীবন জীবিকার প্রশ্ন ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।